এটার মতো টুইস্ট আমার লাইফে বাংলা মুভিতে কখনো দেখি নাই।
কেমন ছিল?
Everybody should watch it. জোশ ছিল, ভালো ছিল, খুবই ভালো।
দুর্দান্ত, দুর্দান্ত। অনেক এর জন্য অপেক্ষা ডিফারেন্ট একটা সিনেমা ছিল।
আর কেমন?
মাস্টারপিস, অসাধারণ, অসাধারণ। Rafi is the gem.
Best ever, best ever.
মুভিটা
10-এ কত দিবা?
10-এর মধ্যে 100।
তো মুভিটি কেমন ছিল?
সেই সেই ভাই, মানে এটার মতো টুইস্ট আমার লাইফে বাংলা মুভিতে কখনো দেখি নাই। টুইস্টের উপরে টুইস্ট। সেকেন্ড হাফে তো মনে করেন যে ভাবছিলাম যে এই শেষ, এই শেষ, শেষ করতে করতে এখন টুইস্ট দিছে, মানে কাঁপাই দিছে, কাঁপায় একদম।
ধন্যবাদ। কেমন লাগলো মুভিটি? কেমন লাগলো? কেমন ছিল
Everybody should watch it.
মুভিটি? কেমন ছিল?
ভালো, ভালো।
কেমন লাগলো মুভিটি?
জোশ ছিল, ভালো ছিল, খুবই ভালো।
মুভিটি কেমন ছিল স্যার? মুভিটি কেমন লাগলো? মুভিটি কেমন লাগছে?
দুর্দান্ত, দুর্দান্ত। অনেক অনেক এর জন্য অপেক্ষা ডিফারেন্ট একটা সিনেমা ছিল।
আচ্ছা ঠিক আছে। মাস্টার
মাস্টারপিস, অসাধারণ, অসাধারণ। Rafi is the gem.
Best ever, best ever.
কেমন লাগলো মুভিটি ভাইয়া?
মাইন্ড ব্লোয়িং মুভি হয়েছে, অনেক ভালো লাগছে।
কেমন ছিল মুভিটি?
ফার্স্ট টাইম শাকিব খানের মুভি দেখছি, বাংলাদেশি মুভি দেখছি, অসাম ছিল।
আচ্ছা, কেমন ছিল মুভিটি ভাইয়া?
জোস জোস, লাস্টের পার্ট অসাম।
মুভিটি কেমন ছিল আপু? কেমন ছিল মুভিটি? কেমন ছিল ভাইয়া মুভিটি? 10-এ কত দিবেন?
10-এ 9।
আপু মুভিটি কেমন ছিল? কেমন লাগলো? 10-এ কত দিবেন? কেমন ছিল মুভিটি? কেমন লাগলো?
মুভিটা অসাম।
10-এ কত দিবা?
10-এর মধ্যে 100।
100।
100 বলে দিছে, অনেক সুন্দর মুভি হয়েছে।
আচ্ছা, কেমন লাগলো মুভিটি?
ফেনোমেনাল, এক কথায় অসাধারণ।
কেমন লাগলো মুভিটি? কেমন লাগলো?
কঠিন কঠিন কঠিন, খুবই অসাধারণ।
কেমন ছিল মুভিটি?
ইমপ্রেসিভ।
এরপরও কি শাকিব খানের আরো মুভি চান?
অবশ্যই, শাকিব খান এখন যেরকম মুভি করতেছে আমরা চাই এরকম মুভি বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে আরো হোক, আমাদের ইন্ডাস্ট্রি আরো।
ভাই ভাই জাস্ট খাইয়ে দিছে বরবাদের সেরা ভাই,
সেরা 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 সেরা।
কেমন
ভালো হয়েছে, খুব ভালো।
কেমন ছিল?
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, 10-এ 10।
মুভিটি কেমন ছিল ম্যাম? কেমন লাগলো মুভিটি?
ভালো ছিল।
মুভিটি কেমন ছিল?
খুবই ভালো হয়েছে।
ধন্যবাদ।
ভালো ছিল।
ভালো ছিল।
Tremendous, fabulous.
কার অভিনয় সব থেকে বেশি ভালো লাগছে?
Everyone was fabulous, but Shakib Khan was amazing. Totally amazing.
Shakib. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার কাছে কেমন লাগলো ভাই? এটা আমার পেজের আর কি। কেমন ছিল মুভিটি? কেমন ছিল ভাইয়া?
ভাই অস্থির, অসাধারণ ভাই, মানে পুরাটা একদম ভরে গেছে ভাই, পুরো পেট ভরছে, দিল ভরছে, মনটা ভরে গেছে ভাই, একদম অসাধারণ। একটা জিনিস দেখলাম বাংলা মুভির ভিতরে মানে সবাই আছে, নিশো ভাই আছে, তারপরে যে শাকিব খান আছে, অনেকেই, মানে এদের কোনো ইচ্ছা নাই। একটা মুভিতে অনেকগুলো আমরা ফেস দেখলাম, যেটা আমাদের কাছে অনেক মানে খুব একটা মানে আশাজনক একটা জিনিস, মানে খুব অনেক খুশি।
এই ছবিতে নতুন কি দেখলেন এটার মধ্যে?
নতুন তো অনেক কিছু, মানে আগে যেটা ছিল আগে সেটা এখন মানে অনেক আধুনিক, এটার ভিতরে
সাবিলা নূরের অভিনয় কেমন ছিল?
অসাধারণ, মানে প্রত্যেকের অভিনয় অসাধারণ, মানে এই মুভিগুলো আগের চাইতে মানে মাথা নষ্ট করে দেওয়া।
বাংলা সিনেমার কি পরিবর্তন হয়েছে এইটার মধ্যে?
এইটা আসলে যদি এইভাবে যদি চলে তাহলে এটা বহুত মানে সামনে আরো অনেক সুন্দর মানে করতে পারবে আর কি হবে।
আচ্ছা ধন্যবাদ,
আমরা সন্তুষ্ট, সন্তুষ্ট।
সন্তুষ্ট।
সাকিব ভাই, I love you.
10-এ কত দিবেন?
হ্যাঁ, 10-এ আমার মানে আমার মন চাইতে 10-এ 10 দেওয়া, এটা আমাদের উচিত, ঠিক আছে, এটা 10-এ 10 দেওয়া উচিত এটা।
10-এ কত? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সাকিব ভাই, I love you so much. Arfan Nisho, I love you. Raihan Rafi ভাই, I love you so much, I love you.
নতুন কি দেখলেন আপনি? শাকিব খানের একটা ডায়লগ দেন।
শাকিব খানের ডায়লগ এটার মধ্যে খুব বেশি ভালো লাগে না ভাই। নিশোর ডায়লগ আছে, ওইটা ভালো লাগছে।
কোন নিশোরটা ভালো লাগছে, একটু দেন। আপনি কোনটা দিবেন ডায়লগ একটু দেন, কোনটা দিবেন?
কোনটা দিমু?
হ্যাঁ, শাকিব খানেরটা না আমি নিশোরটা?
এমন নিশোরটা এমন জায়গায় ছিদ্রি করুম, কয়টা ছিদ্রি হইব জানস না তুই, কোনটা শ্বাস নিবি তাও জানস না। আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ, বুঝছেন? নিশো is best. লাস্টে 40 সেকেন্ড নিশো অসাধারণ দেখাইছে। সাকিব বেস্ট, বাট সাকিবের হয়তো তান্ডব 2-তে যদি ভালো কিছু আশা করা যায়। ফার্স্ট পার্টে আসলে এরকম মুরব্বী ছিল, ডায়লগ একটা ছিল মুরব্বী বেস্ট।
মুরব্বী,
সারা ফিল্মের মধ্যে একটা ডায়লগে মুরব্বী মুরব্বিটা বেস্ট ছিল, বাট তান্ডব 2-তে মেবি বেস্ট কিছু দেখা যাবে। আর রায়হান রাফি মেবি ওইটার মধ্যে আকর্ষণ রাখার কারণেই উনি জিনিসটা রাইখা দিছে। বাট ফার্স্ট
যদি মুভিটা আপনি বানাইতেন, যদি ডিরেক্টর আপনি হইতেন, আপনি এটার মধ্যে কি পরিবর্তন করতেন আর কি যোগ করতেন?
অ্যাকশন পরিবর্তন আনতাম। ফার্স্ট ফিল্মে কোনো অ্যাকশন নাই, অ্যাকশনটা সেকেন্ড পার্টের জন্য উনি রাইখা দিছে, বাট আমি রাইখা দিছি এরকম কিছু। বাট ফার্স্ট পার্টে যে অ্যাকশনগুলো আমরা আশা করছি অ্যাকশনগুলো নাই, অ্যাকশনের দরকার ছিল।
সাবিলার ড্যান্স বা কয়টা গান ছিল, কেমন গানগুলো কেমন লাগছে?
লিচু বাগানের গানটাই বেস্ট, আর কোনো গান নাই, একটা গানই আছে বেস্ট, ওইটাই মানে ওইরকম ভালো কোনো গান নাই, একটা গানই আছে। আর রোমান্টিক ফার্স্ট গান, ওইটা তো কোনো গান না।
এটা কি পরিবারের সবাই নিয়ে দেখতে পারবে মুভিটা?
গ্রামের মানুষ দেখার জন্য যোগ্য নয়, বাট শহরের লিগে আমাদের শহরের মানুষের জন্য বেস্ট। শহরের মানুষ সবাই মিলে আমরা দেখতে পারবো। গ্রামের মানুষকে দেখা যাবে না। বেশ কিছু কয়েকটা সিনারি আছে যেটা গ্রামের মানুষকে দেখা যাবে।
এই মুভিতে কি মেসেজ পাইলেন নতুন?
মেসেজ বলতে সামাজিক কোনো মেসেজ নাই, স্মাগলার বাট হাই কোয়ালিটির মেসেজ, যেটা হলো আপনি মেসেজটা হলো যে আপনি কিভাবে দোষীকে নির্দোষ প্রমাণ করা যায়।